মালদার গাজোল ব্লকের গাজোল বিজেপির এক নম্বর মণ্ডল কমিটির উদ্যোগে গাজোলের কর্কচ অঞ্চলে গ্রাম চলো অভিযান ও স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল বিজেপির এক নম্বর মণ্ডল কমিটির জন মণ্ডল কর্কচ অঞ্চল শক্তি কেন্দ্র এক দুই নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী, কর্কচ অঞ্চলের কনভেনার অশোক রায় সহ বিজেপির অন্যান্য কর্মীবৃন্দ। গাজোল মণ্ডল এক নম্বর বিজেপির পক্ষ থেকে কর্কচ এলাকায় গ্রাম চলো অভিযান ও স্বচ্ছ ভারত কর্মসূচি অনুষ্ঠিত হয়। তারা সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জনসাধারণের সাথে কথা বলেন, তাদের কোনো অভাব অভিযোগ থাকলে তা শোনেন। এলাকায় এলাকায় স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি করা হয়।
মাধবীদি পঞ্চায়েতের constituency area.
Malda today.